গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন? I hope ভালোই আছেন। আমরাই অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজও কাজ শুরু করে দিলাম বিছনা গুছানো থেকে। তো আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন এই পর্যন্ত একটা লাইক দিয়ে আরম্ভ লাইক দিয়ে আরম্ভ করবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজও আবার মাংস রান্না করছি, ইন্ডাকশনে রান্না করছি। হঠাৎ গ্যাস শেষ হয়ে গেছে, সব রান্না ইন্ডাকশনে করতে হচ্ছে। আর ওইখানে আমার মাংস রান্না করা হচ্ছে ওই যে, আর ওইখানে ধনে পাতা, পেঁয়াজের পাতা এখনও কাটা হয়নি, ধুয়ে রেখেছি কাটবো বলে। আর ওইখানে পেঁপে পেঁপে রান্না করব, এখানে পেঁপে কেটে রেখে দিছি। আর আজকে ভাবছি পেঁপে তরকারি করব। আমার মেয়ের দুদিন থেকে পেটের অবস্থা বেশি ভালো নয়, ভাবলাম পেঁপে তরকারি হলে পেট পেটের জন্য পেঁপে খুব ভালো। পেঁপে তরকারি, পাকা পেঁপে হোক বা পেঁপে তরকারি, পেট খারাপ হলে পেটের জন্য খুব ভালো, ওই জন্য আজকে ওই তরকারি করব। এখন আমার রান্না হয়ে গেছে। আর ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা কুচি কুচি করে এখানে কেটে এখানে দিয়েছি, দেখতে তো পারছেন। আর এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে স্কুলের জন্য রওনা দিতে হবে। তো আমি আমার ভিউয়ার্সদের একটি মূল্যবান কথা বলবো আজ, যেটা হলো আমার শুদ্ধ ভাষা বাংলা বলতে একটু প্রবলেম, কেননা আমি হলাম সিলেটি বাঙালি, তাই আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, আর ওটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আশা করছি কিছুদিনের মধ্যেই আমার এই ভাষাটা ঠিক হয়ে যাবে। আর সিলেটি ভাষা একটু আলাদা, এটাই তো জানেন আপনারা। আর এখন তো দেখতেই পারছেন স্কুলে রওনা দিচ্ছি। যেহেতু আমার মেয়ে আজ আমার সঙ্গে নেই, ওর মামার বাড়ি গিয়েছি, তাই আমার অত। এখন আবার মর্নিং অ্যাসেম্বলি শেষ করে ওরা ক্লাসে গিয়েছে, ওদের ক্লাসে আমি গিয়েছি, ভাবলাম একটু দেখিয়ে দেই, আপনাদের সাথে একটু শেয়ার করি। ওই যে ওরা লিখছে, পড়ছে, কিন্তু ওই ক্লাসটাতে ছাত্রছাত্রী কম কমই ছিল। এইভাবে জানুয়ারি ফেব্রুয়ারিতে একটু কমই থাকে স্কুল, ওইভাবেই আর কি। প্রতি বছর জানুয়ারি ফেব্রুয়ারি আসলে স্কুলের এনরোলমেন্ট কমে যায়, ওরা সবাই বেড়াতে যায় মামার বাড়ি। আর ওদের খাওয়া দাওয়া শেষ, স্কুল। এখন ওদের পড়াশোনা শেষ, পড়াশোনার টাইম শেষ, মিড ডে মিলের টাইম হয়েছে। আপনারা হয়তো কেউ কেউ জানেন যে ওই এই যে গভর্নমেন্ট স্কুলে মিড ডে মিলের ব্যবস্থা আছে বা পড়াশোনা ক্লাস শেষে খাওয়া দাওয়া করে ওরা বাড়িতে যায়। তো আর স্কুল টাইম শেষ হয়ে গেল, এখন আবার আমিও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে, আর বাড়িতে এসে কয়েকটি বড়ই খেয়ে নিলাম, গরম লাগছিল, একটু ভালোই লাগলো খেতে। আজ এই পর্যন্ত আমার ভিডিও ছিল। যাদের ভালো লাগে আমার ভিডিওটি প্লিজ আবারও বলছি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার আরও অনেক ধরনের ভিডিও পেতে। আর যারা আমার আজকের পুরো ভিডিও দেখলেন ওদেরকে অনেক অনেক ধন্যবাদ।